নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। পরশু থেকেই মোহরের জ্বর। গত পরশু একটু কম ছিল, কিন্তু কাল সারা রাত খুব জ্বর ছিল, খুব মানে 103-এর উপরে। তাই সকাল সকাল ডাক্তারের কাছে নিয়ে যাব ওকে, আর ফেলে রাখাটা ঠিক হবে না, দুদিন হয়ে গেল। কাল রাতেও আমি ওর সাথে ঘুমোইনি, তাই আজ আর স্কুলে গেলাম না। স্কুলে সকালবেলা ফোন করে বলে দিয়েছি যে স্কুলটা যেতে পারবো না, হাই ফিভার হয়ে গেছে ছেলের, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
অবস্থা মুখ চোখের উঠতেই পারছে না। ওঠো বাবা, ও বাবা, ওঠো বাবা, ইস, ওঠো বাবা, একটু ব্রাশটা খালি করে নাও, খালি একটু ব্রাশ করে নাও বাবা, একটু খালি ব্রাশ করে নাও, একটু ব্রাশ করে নাও বাবু, একটু ব্রাশ করে নাও বাবা।
ওকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি। অন্য সময় ভিডিও করলে কত খুশি হয় ও, ওই জন্যে ভাবলাম কি একটু ভিডিও করি, তাহলে ও খুব খুশি হবে। কিন্তু আজ আর কিছুতেই ও খুশি হচ্ছে না।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
কিচ্ছু হয়নি। কিছু হয়েছে?
একটু কমছে মনে হচ্ছে টেম্পারেচারটা।
ডাক্তার দেখে বেশ কতগুলো টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করানোর জন্যই আমরা এখন বসে আছি। টেস্টগুলো হয়ে গেছে, 15-20 মিনিটের মধ্যেই রিপোর্টটা দিয়ে দেবে। তাই ফেরার সময় ভাবলাম মোহরের জন্য একটু কিছু নিয়ে যাই, ছেলেটা তো আমার কিছুই খাচ্ছে না। ডাক্তার বলল এমনি খাবার না খেলেও হবে, কিন্তু শরীরে যেন জলের মাত্রাটা ঠিক থাকে। তাই মোহর গাড়িতেই বসে আছে, আর ওর জন্য একটুখানি টাটকা ফলের রস বানিয়ে নিয়ে যাচ্ছি। মোহর যখনই ফলের রস খেতে যায় আমরা এখান থেকে বানিয়ে নিয়ে যাই, এখানে না একদম ফ্রেশ পাওয়া যায়।
That means I will vomit again.
না না, ভমিট করবি না। এই যে মোহর এখন অনেক প্রচুর বমি করেছে, শরীরটা খুব খারাপ। ডাক্তার প্রচুর টেস্ট দিয়েছিল, একটা হচ্ছে স্ট্রেপ থ্রোট, একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, একটা হচ্ছে কোভিড। তিনটেই, হ্যাঁ তিনটেই এখনই রিপোর্ট এলো, তিনটেই নেগেটিভ। খুব টেনশনে ছিলাম যে কি থেকে হচ্ছে, খুব টেনশনে ছিলাম। আর অ্যান্টিবায়োটিক্স দিয়েছে ডাক্তার, আজকে হচ্ছে একটু পরে গিয়ে সম্রাট নিয়ে আসবে ওটা। এখনও 103 মতো আছে জ্বর, ওষুধ দিলাম এই জাস্ট। চোখটা বন্ধ করে রাখ না বাবা, টিভি দেখছিস কেন?
মোহরের জ্বর আর আমারও রান্নাবাড়ি করতে একদম ইচ্ছা করছে না, ছেলেটা কিছুই খাচ্ছে না। ভাবলাম ও যদি একটু ঝাল ঝাল চিকেনের ঝোল ভালোবাসে, এই জন্য পাতলা করে ওর জন্য একটুখানি চিকেনের ঝোল বানালাম। আমাদের জন্য ওই একটুখানি রুই মাছের ঝোল করলাম ফুলকপি আর আলু দিয়ে, আর ভাত হচ্ছে।
আজ সকালবেলায় শরীরটা একটু ঠিক হয়েছে, কাল রাতেও জ্বর আসেনি, একটুখানি ভাত খেয়েছিল চিকেনের ঝোল দিয়ে। আজ আবার আমাদের বেরোনো আছে, আজ আমরা বেড়াতে যাব একটু বাইরে। শরীরটা নিয়ে খুব টেনশনে ছিলাম, ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলছে না ঠিক আছে, কোনো অসুবিধে হবে না। আর এই আমি স্কুল যাচ্ছি, স্কুল থেকে এসে আমরা বেরোবো। আজ শুক্রবার, আমরা বিকেলবেলা বেরোবো আর ফিরবো হলো মঙ্গলবার বিকেলে। ঘরটাকে তো অপরিষ্কার করে যাওয়া যাবে না, কাল তো সারাদিন যা গেল মোহরকে নিয়ে রান্না করেছিলাম, কিন্তু রান্নাঘরটাই পরিষ্কার করা হয়নি। এসে তো আর একদমই সময় পাবো না, তাই ভাবলাম যাওয়ার আগে যতটা পারি পরিষ্কার করে রেখে যাই। এই কুলারটা দুদিন হলো এসছে, কিন্তু খুলে আর দেখাই হয়নি। ভাবছেন তো এই বড় কুলারটা কিসের জন্য কিনেছি? এটা আমাদের বেড়াতে যাওয়ার রিলেটেডই একটা বিষয়ের জন্য কিনেছি। বেড়াতে গিয়ে এর মধ্যে ভরে কি নিয়ে আসবো আপনাদের অবশ্যই দেখাবো।
এই সমস্ত গোছানো হলো, গুছিয়ে টুছিয়ে রেখে এখন স্কুলে যাচ্ছি, এসেই আবার বেরোনো আছে। মোটামুটি গোছানো হয়ে গেছে, সম্রাট রাতেই ব্যাগগুলো গুছিয়ে দিয়েছে, এখন আমি কয়েকটা জিনিস নিলে পরেই হয়ে যাবে। আমি চলে আসবো তাড়াতাড়ি আজকে সম্ভবত স্কুল থেকে। আর এই যে আমার মোহর বাবু এখনও শরীরটা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়নি, এখন শরীর ঠিক হয়ে গেছে।
না ঠিক আছে,
ওর বেড়াতে
আজকে শিকাগোর জন্য
যাওয়ার নাম শুনে শরীর ঠিক হয়ে গেছে। এই যে বিছানা থেকে ওঠ।
না,
কেন? ওঠ ওঠ, বিছানা থেকে ওঠ।
এখনো রেস্ট নিতে হবে।
ও বাবা, ওর বলে রেস্ট নিতে হবে।
আজ শিকাগো যাবো বলে তাড়াতাড়ি নিয়ে বলে দিয়েছি, তাড়াতাড়ি ছুটি নিয়ে নিয়েছি। এখন একটুখানি খেলাম, একটুখানি কেক আর একটু ফল খেলাম, খেয়ে এখন ঢুকবো ভেতরে। আর এই ঘন্টা দেড়েকের মধ্যেই যাবো। এই সময় মাকে ফোন করি আর সম্রাটকে ফোন করি আর একটু মোহরের সাথে কথা বলি। মোহরের সাথে কথা বলা হয়ে গেল। যে আমার স্কুলের এখানে না যে ঘাস পরিষ্কার করছে, এত হচ্ছে আওয়াজ হচ্ছে না কিছু শোনাই যায় না। এটা আমার স্কুলের বাইরেটা, এখানে আমি প্রতিদিন বসি এখানে। শুনুন, এখন আর কথা বলা যাবে না, আমার ব্রেক অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন আমি যাই ভেতরে, তারপরে আবার দেখা হবে পরে।
বাড়ি এসেই এই আমাদের ছানাপোনাদের রেখে যাব, তাদের জন্য তো খাওয়া দাওয়ারের ব্যবস্থা করে যেতে হবে। তাই ওই জিপলকে করে বরফ দিয়ে যেমন করে প্রত্যেকবারই যাই, এবারও ঠিক সেরকম করে আমি রেখে গেছিলাম। সম্রাটগুলোকে ফুটো ফুটো করে জাস্ট খালি গাছের উপর দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে একটা অনেক বড় কাজ আমার। আর সবসময় একটা টেনশান থাকেই, যার রোদ এখানে গাছগুলো যদি শুকিয়ে যায়, এইটা দেওয়া থাকলে পরে অতটা আর টেনশান থাকবে না, অ্যাটলিস্ট দুদিনের জন্য ঠিক আছে। মোহরের আর জ্বর নেই, এবার একটু ভাতও খেয়েছে, কিন্তু কিছুতেই আর কম্বল ছাড়তে পারছে না। ও বলছে কম্বলটা ছাড়লেই নাকি ওর আবার জ্বর আসবে, একটা না আতঙ্ক হয়ে গেছে ওর। মোহর নাকি 1 ঘন্টা অন্তর অন্তরই থার্মোমিটার দেখছে। সম্রাট আমাকে আবার একটা মেসেজ করে বলছে 1 ঘন্টা অন্তর অন্তর আপডেট দিচ্ছে আমাকে।
বার কর, বার কর।
ও 98.5।
ও ঠিক আছে। যে এসে যে কত কাজ করলাম, এক গাদা কাজ। ঘর ঝাড় দিলাম, চা বসিয়েছি, এখন চা করে নিয়ে যাবো। আমার না দোকানের কফি খেলে ঘুম পেলে খুব অসুবিধা হয়, ওই কফি দিয়ে আমার ঘুম যায় না, ওই জন্য চা বসালাম একটুখানি। যে চা হচ্ছে, চা হচ্ছে। আর রাইস কুকারটা আমরা সব জায়গাতে গেলেই নিয়ে যাই, কারণ মোহরের বাইরের খাবার খেতে খেতে, মোহরের শুধু না আমাদেরও বাইরের খাবার খেতে খেতে একটুখানি ডাল, একটুখানি ডিম ভাত, একটু ডাল, একটু সেদ্ধ ভাত আর কি রাত্রিবেলায়। যদিও আমি জানি শিকাগোতে সেটা খাওয়া হবে না, কারণ শিকাগোতে প্রচুর রেস্টুরেন্ট আছে ভালো ভালো। যাই হোক, নিয়ে যাচ্ছি হাতের পাজ আর কি। মোটামুটি হয়ে গেছে সব গোছানো, এখন শুধু চাটা ভরে নেবো।
স্কুল থেকে এসেছি সেই 2:30-এর সময়, আর এখন বাজে 4:45। এই এখন বের হওয়ার সময় হলো আমাদের। আমরা এখন শিকাগো যাচ্ছি। আজকেই নয়, আজকে আমরা হাফ রাস্তায় গিয়ে একটা জায়গায় থাকবো, কাল সকালবেলায় সেখান থেকে শিকাগো যাব। আজ আমাদের মোটামুটি 4.5 ঘন্টার ড্রাইভ। কাল আবার ওখান থেকে, মানে যেখানে আমরা রাত কাটাবো, কাল সকালবেলা সেখান থেকে শিকাগো আবার 4.5 ঘন্টা।
আমরা এখন স্টার্ট করলাম কেবল। বাবান,
4:45টাই বাজে।
হ্যাঁ 4:45টাই বাজলো। স্কুল থেকে তাড়াতাড়ি বের হয়ে কোনো লাভ কিছু হলো না, তাহলে আরো দেরি হতো না। এই স্টার্ট করলাম, এখন এখান থেকে 4.5 ঘন্টা লাগবে যেতে। কালকে সকালবেলায় শিকাগো, ওখান থেকে শিকাগো রওনা দেবো। যাই গিয়ে দেখি। হ্যাঁ,
যেখানে যাচ্ছি সেখানে আশেপাশে দোকান থাকবে কিনা জানি না, ওই জন্যই না বাড়ির সামনের রেস্টুরেন্ট থেকে একটুখানি চিকেন আর একটু নান নিয়ে নিলাম।
এখানে আমরা দাঁড়ালাম একটু রেস্ট এরিয়াতে। আর এই যে এই জায়গাটাতে মধ্যে আমরা সেই গত বছর, ওই জায়গাটা বোধহয়, গত বছর আমার অ্যানিভার্সারির ব্লগটা যে দিয়েছিলাম, এখানে বসে কেক কেটেছিলাম, সেই মোহরের মনে আছে জায়গাটা।
জায়গাটা এই জায়গাটা না ওই জায়গাটা? না, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা বাবা বসেছিল, তুমি আর বাবা এখানে ছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম।
এই এখান দিয়ে যাচ্ছিলাম আমরা, ওই যে এখানে দাঁড়িয়েছিলাম, বাবা এখানে দাঁড়িয়েছিল। তো মানে এত সুন্দর করে মনে আছে, আমি ভুলে গেছিলাম। যাই এখন একটুখানি এখানে দাঁড়ালাম, এখান থেকে একবার সোজা চলে যাবো। আর দাঁড়াবো কি? আর একটা জায়গায় দাঁড়াতে হবে না?
মানে 1 ঘন্টা ওখানে দাঁড়াইছে।
একজন সানগ্লাসের রেখে আসছে। এখন নেল পলিশ করছো কেন মাম? কেন করছো মাম?
আমার সময় নেই বাবা এখন,
করলে মাম গাড়ি চালাতে চালাতে
ওরা নিয়ে নিবে।
গাড়ি চালাতে চালাতে তোমার কিন্তু তোমার স্প্ল্যাশ হয়ে যাবে।
সারাদিনে একটু যে নেলপালিশ পরবো সেটারও সময় পাইনি, তাই সম্রাটের রেস্ট এরিয়াতে দাঁড়ালো, আমি বললাম দাঁড়া তাহলে একটু নেলপালিশটা পরেই নিই এখানে। তো টায়ার্ড লাগছে না, আর ভালো লাগছে না। কেবল 1.5 ঘন্টা এসেই আমি আর পারছি না, এখনও প্রায় 3 ঘন্টার উপর যেতে হবে আমাদের।
দুপুরবেলা মোহর খুবই অল্প ভাত খেয়েছিল, তাও খেয়েছিল একটু। আর বিকেল হতে হতে ওর খিদে পেয়ে গেছে, মানে বলছে আমার পেটটা কেমন করছে। তাই ভাবলাম ওর ফেভারিট একটুখানি ম্যাকডোনাল্ডসে যেটা ও পছন্দ করে সেটা একটুখানি নিয়ে নিই যদি খায়। খুব মজার, সামনেই একটা জায়গার নাম ছিল নিউ লন্ডন, দেখে বেশ ভালো লাগলো। আর এখন বাজে মোটামুটি ওই 8:30 মতো। সন্ধে যদিও লাগেনি, ওই আর কি রোদটা পড়ে এসেছে। ওই 10:30 নাগাদ আমরা হোটেলে পৌঁছে যাব।
কি অবস্থা আমাদের গাড়ির কাচের।
গাড়ি রাস্তা হবে।
এই আমরা হোটেলে ঢুকছি। খুব ছোট্ট একটা জায়গা, চারিপাশে দোকান নেই বললেই চলে। শুধু তো রাতটা কাটানোর জন্য আমরা এসেছি এখানে। কাল সকালে আবার আমাদের এখান থেকে যাত্রা শুরু হবে। কাল সকাল সকাল আবার বেরোতে হবে। আর এই যে মোহর একটুখানি খাবার নিয়ে সে কখন থেকে বসে আছে। সম্রাট এখানে আমাকে একটু খাবারটা গরম করে দিল। খাবারের রাতে আর কোনো ঝামেলা করতে হয়নি, চিন্তাও ছিল না যেহেতু খাবারটা নিয়ে এসেছিলাম সাথে। তাই সম্রাটকে বললাম তুমি খালি একটু গরম করে দাও। আমার না হাতে আর পায়ে প্রচণ্ড ব্যথা, জানি না স্কুল থেকে এসেছি তারপর এতক্ষণ বসে থাকলাম বলে কিনা নাকি আবার মোহরের মতো জ্বর আসবে বুঝতে পারছি না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মোহর এখন ওষুধ খাচ্ছে, ওষুধ খেয়ে শুয়ে পড়বে। আর আমার পরের ভিডিওগুলো মানে শিকাগোর ব্লগগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।